আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি একটি ডিম আর সাথে ব্রেড দিয়ে দারুণ মজা নাস্তা বানাবো। খুবই সহজ আর সিম্পল, খেতেও ভীষণ মজা। তো চলুন দেখে নিই। তো এখানে আমি চারটে ব্রেড নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ব্রেড বেশিও নিতে পারেন। তো আমি চারটে ব্রেডে নাস্তাটি তৈরি করে দেখাবো। তো এখানে আমি ব্রেডের যে সাইডের অংশটাকে কেটে নিচ্ছি। তো একটি চাকুর সাহায্যে একদম পাতলা করে দেখেই বুঝতে পারছেন। তো এখানে দেখুন আমি সবকটা ব্রেডের সেমভাবে কেটে নেব। তো এই নাস্তাটি বানানো খুবই সহজ। তো এখানে দেখুন ব্রেডগুলো কাটা হয়ে গিয়েছে, এইভাবে আমি কেটে নিয়েছি। তো ব্রেডগুলো সাইডে রেখে দিয়ে তারপরে স্টেপে চলে আসছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো চারটে ব্রেড তৈরি করব, তো একটা ডিমেই আমার হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আগে থেকে পাউডার করা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। পাউডার করা চিনি দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়, আপনারা চাইলে এমনি চিনিও দিয়ে করতে পারেন। আর সাথে এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। আপনারা চাইলে এখানে এলাচি পাউডারও একটু ব্যবহার করতে পারেন। তো অনেকে ডিমের গন্ধটা ভালো লাগে না, তার জন্য একটু এলাচি পাউডার দিতে পারেন, নয়তো ভ্যানিলা এসেন্স। তো এখানে ডিমের মিশ্রণটি আমার তৈরি হয়ে গিয়েছে। তো এবারে একটা প্লেটের মধ্যে একটা ব্রেড নিয়েছি। তো ব্রেডের মধ্যে ডিমের মিশ্রণটি দিয়ে দেব এভাবে। তো আমি দেখুন এভাবে করে নিচ্ছি। এটা ডাইরেক্টও ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে তুলে নেওয়া যায় বা এভাবেও করা যায়, আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো এখানে চারটে ব্রেড আমার দেওয়া হয়ে গিয়েছে। ওপর থেকে আরেকটু দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গ্যাস চুলো অন করে দিয়েছি আর একটু তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু ও অল্প করে বাটার। তো বাটারটা মেল্ট হয়ে গিয়েছে, এখানে আমি পাউরুটিটা বসিয়ে দিলাম। তো এই নাস্তাটি বানাতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, মিডিয়াম টু লো রেখে। খুব দ্রুত গ্যাসের ফ্লেম থাকলে খুব তাড়াতাড়ি দেখবেন লাল হয়ে যাবে আর ধরে যেতেও পারে। তো আস্তে করে নাস্তাটি যত করবেন খেতে ততটাই মজা হবে আর সুন্দরও হবে। তো এখানে আমি দেখুন চার পাঁচটা এভাবে ধরে ধরে করে নিচ্ছি। এই নাস্তাটি এতটাই সফট হয়েছে, তাড়াহুড়ো করতে গেলে ভেঙে যেতে পারে। তো এখানে আমি দেখুন চারদিকটা করে নিয়েছি। তো এখানে আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। তো একটি প্লেটের মধ্যে তুলে নিলাম আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর একেবারে জেলির মতো তো দেখতে লাগছে। দেখুন একটু কেটে দেখাচ্ছি।
তো ডিম ব্রেড নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না। তো শুধুমাত্র একটি ডিম আর চারটে পাউরুটি দিয়ে নাস্তাটি কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারলেন, আর কতটা সহজ রেসিপি। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।